জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা मुहम्मद मुस्तफ़ा नबियों की सरदार है, दोनों जहां की सरकार। आप खातिमुल अंबिया है, सय्यदुल अबरार। अल्लाहुम्मा सल्ली अला فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم। اللهم صل على وعلى آله محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم أن لا نبي بعده بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 7 দিন ব্যাপী 49তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকে ষষ্ঠ দিবসের সম্মানিত সভাপতি হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহতী মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র আল্লাহ তার রাসূলের রেজামন্দি অর্জন করার জন্যে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন, স্পিকার চলে না, পিছনে হরেন আওয়াজ লাগবে তো,
তোমরা বলো না, অডিয়েন্স বলতেছে সাউন্ড নাই, অডিয়েন্স বলতেছে সাউন্ড নাই,
তোমার ডিব্বা ঝাঁকি দাও।
অডিয়েন্স বলতেছে সাউন্ড নাই।
সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকু শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, না এই সাউন্ডে তো কথা বলা যাবে না। আগে কি অবস্থা ছিল,
এটা ইচ্ছা করে
আগের মতো করে দিলেও তো হয়, কোনো ইকো থাকবে না। তো সাউন্ডটা কোথাও প্রতিধ্বনি হয় কিনা, আর এটা তো মুখের ভিতরে নিতে হবে। স্পিকার চলে না কেন, হরেন চলে না কেন পিছনে?
প্রিয় ভাইরা, এখন তো আর কিছু করার নেই, আমরা ধৈর্যের সাথে কথা শুনে যাব ইনশাআল্লাহ। একটি নির্ধারিত বিষয়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করার জন্য সূরা তাওবা থেকে 119 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভূমিকা একটি কথা বলবো। এই যে প্রচন্ড কনকনে শীতে এসেছেন, পার্থিব কোনো স্বার্থ আছে? জাগতিক, আর্থিক, রাজনৈতিক? আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করতে। এতে আমরা খুশি না বেজার? আমাদের জিন্দিগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু পরে আজকে ষষ্ঠ দিবসের মুনাজাত, আপনাদেরকে নিয়ে আমি হাত তুলব। সাউন্ডটা তো ক্লিন করবা। একটু পর বিদায় মুনাজাত হবে না? এককভাবে না সম্মিলিত ভাবে?
সম্মিলিত,
জোরে বলেন।
সম্মিলিত।
এককভাবে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু উম্মতে মুহাম্মাদের সম্মিলিত দোয়া আল্লাহ কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বাক্সটা আমার কানেই বেঁধে দিলে হয়, ঘুরায় দাও জনগণের দিকে। হ্যাঁ,
ওটা দিয়েন না, ওটা ওদিকে ঘুরায়।
সাউন্ডটা আর একটু পরিষ্কার করে দাও। প্রিয় বন্ধুগণ, হর্নগুলো বন্ধ কেন? আচ্ছা, আপনারা কথা বলবেন না, আমার দিকে তাকান, আস্তে আস্তে কথা শুনেন। শোনা যাচ্ছে তো এখন? বুঝাও তো যাচ্ছে। এককভাবে মুনাজাত করলে তা কবুল হতেও পারে, নাও হতে, কিন্তু রাসূলুল্লাহর উম্মত সম্মিলিত হাত তুললে আল্লাহ দোয়া ফেরত দেন না।
সুবহানাল্লাহ।
মুজাম তাবারানিতে হরেন কিসেরটা বন্ধ করে দিয়েছে, কিসের হরেনটা চলবে না, ওটা চলতেছে না, তুমি যে দেখো।
মুজাম তাবারানির হাদিস এখন চলে। দেখেন, আমাকে বয়ানও করতে হবে, মাইকও ঠিক করতে হবে। কিরকম মাইকম্যান আনছেন আপনার? এখন চলে। মুজাম তাবারানির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যদি দলবদ্ধভাবে আল্লাহর কাছে হাত তুলে দেয়, আল্লাহর কাছে কিছু যদি চায় হাত তুলে দলবদ্ধভাবে, আল্লাহর উপর হক হয়ে যায়, তারা যা চায় তা তাদের হাতে আল্লাহ দিয়ে দেয়। একটু পরে আমরা একসাথে হাত তুলব ইনশাআল্লাহ। আমাদের দোয়াও কবুল হবে, আমাদের তওবাও কবুল হবে, এতে আমরা খুশি। বেজার শুধু শয়তান। ঠান্ডা শীতে চলে এসেছে।